রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এখন দেখো সকালবেলা রেডি হয়ে গিয়েছি, ভগবানের পুজো সম্পূর্ণ করে নিয়েছি। তারপরে এখানে দেখো খিচুড়ি বানিয়েছি আর বানিয়েছি আলুর পাঁপড়। এই পাঁপড়গুলো দিদি দিয়ে গেছিলো, বৃন্দাবনে গিয়েছিলো, ওখান থেকে নিয়ে এসছে। তো একটু পাতলা করে বানিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে ওটা বসে যাবে। আর এরপরে ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে আমরা যাব মন্দিরে। তো আজকে রামনবমী যেহেতু, তো আমাদের উপোস দুপুর বারোটা অবধি মেয়েরা থাকবে, তো ওদেরকে বলা রয়েছে দুপুর বারোটার পরে প্রসাদ পেয়ে নেবে তোমরা। তো এখানে দেখো ভগবানকেও একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর তোমরা তো দেখেছো ভগবানের জন্য এই পাখাটা কিনেছি, তো এটা সবসময় চালিয়ে রাখা হয়। এখানে আমি রেডি হয়ে গেছি, যেহেতু মেয়েরা যাচ্ছে না, দুজনে যাব, তাই জন্য আমি শাড়ি পরেছি এখানে। আর রায়নি উঠে পড়েছে, রায়নিকে টাটা করে দিয়ে চলে গেলাম। তো আমি চলে এসেছি, এসে দেখি ট্রেন ক্যান্সেল, তো দাঁড়িয়ে আছি, আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে জবটা সম্পূর্ণ করছি। আর এখানে মানে রোদের মধ্যে আজকে বললাম না প্রচণ্ড রোদও উঠেছে, তো যাই হোক দেরি হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে যাচ্ছি, ছাতা আনতেও ভুলে গেছি। আর এখানে দেখো চলে এসেছি লেকের ভেতর দিয়ে, এবার চলে যাব। আর একটা মানে অন্য অন্যান্য দিন ভক্তদের সাথে দেখা হয়, তো আজকে কোনো ভক্তদের সাথেও দেখা হয়নি, কারণ সবাই চলে গিয়েছে। তো মন্দিরে সবার শেষে মনে হয় আমরা যাচ্ছি। তো তারপরে গিয়ে দেখলাম আরও অনেক ভক্তরাও এসেছিলো, কিন্তু এটা করাটাও কখনোই উচিত না, সবসময় একটু আগে যাওয়াটাই ভালো। তো এখানে দেখো সবাই চলে এসছে, আর এখানে ভগবানের ভোগ নিবেদন হচ্ছে, তো ওই জন্য পর্দা দিয়ে দিল, তারপরে ভোগ আরতি হবে। এবার এখানে সব শেষে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর সীতারামের বিগ্রহ রেখেছে, আর সেখানে সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম। মহারাজ পুষ্পাঞ্জলি মন্ত্র বলল, তো পুষ্পাঞ্জলি হয়ে গিয়েছে। আর পুষ্পাঞ্জলির সাথে সাথে আজকে রামায়ণও পাঠ হয়েছে। তারপর সবাই এক এক করে পুষ্পাঞ্জলি দিয়ে পুষ্পগুলো ভগবানের চরণে নিবেদন করা হচ্ছে। তো এখানে মাতাজিরা আগে যাচ্ছে, তারপরে প্রভুজিরা লাইনে রয়েছে। তো সবাই ভগবানের কাছে যাওয়ার সুযোগ পাবে এক এক করে। তো যাই হোক, ভগবানকে দর্শন করে নিয়েছি, ভজনও করে নিয়েছি, ভগবানের কথা শ্রবণ হয়ে গেছে। এরপরে আমরা প্রসাদ পাবো। তো এখানে সব শেষে আর কি মহারাজ অঞ্জলি দেবেন, তারপরে আমরা সকলে মিলে প্রসাদ পাবো। তো দেখো এখানে মহারাজ চলে এসছে, এবার উনি অঞ্জলি দিচ্ছেন। তো এরপরে আমরা প্রসাদ পাবো এখানে। আর আজকে প্রসাদে অনেক কিছু ছিল। আজকে প্রসাদে ছিল লস্যি, তারপরে ছিল বেগুনি, তারপরে ছিল রাইস মানে ফ্রায়েড রাইস আর কি, তারপরে ছিল লাউ, পা বড়ি, আলু দিয়ে একটা সবজি ছিল, তারপরে সাদা অন্ন ছিল, ডাল ছিল, আর ছিল এখানে আবারও একবার রাইস মানে রিপিট হচ্ছিলো আর কি, যে যত পারো প্রসাদ নিতে পারো। পনিরের রসা ছিল, আলু পনির কড়াইশুঁটি দিয়ে, তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল, সব মিলে প্রসাদ তো দুর্দান্তই ছিল আজকে। তো আজকে বৈষ্ণব সেবা দিয়েছিল একজন ভক্ত, তো নাম প্রকাশে অনেক কিছু তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে আমরা হেঁটে হেঁটে আগেই চলে এসেছি, কারণ একটু যাবো শিয়ালদায় বাজার কলকাতায়, তো ওই জন্য আমরা এখানে বসে আছি।
ট্রেন আসবে বলে। তো দেখো শিয়ালদায় চলে এসেছি বাজার কলকাতায়, এবার যাচ্ছি আর কি এক্সেটার এক্সেলারেটারে করে উঠে। তো যাই হোক, কথা তাড়াহুড়ো করে বলতে গিয়ে অর্ধেক কথা না মানে জড়িয়ে যায়। আর এখানে দেখো চলে এসেছি। এরপরে ঋতিকা আর রায়নির জন্য ওখান থেকে তো আমাদের ওখান থেকে কিছু ড্রেস নেওয়া হয়েছিল, কিন্তু কিছু নেওয়া বাকি ছিল বলে এখানে এসেছি, দেখছিলাম কিরম ভালো কালেকশান আছে কিনা। তো এসে দেখি আমাদের ওখানে যেরকম সেরকমই, কোনো ভালো অত কোনো কালেকশান নেই। তো তারপরে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় গেছিলাম আমাদের এখানে যে বাটা নিউ মার্কেট আছে সেখানে গেছিলাম, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তো সেটাই কিনতে গিয়ে গিয়েছিলাম। এখানে প্রভুজি আর আমি গিয়েছিলাম। তো আসার পথে আমাদের এখানে রাধাকৃষ্ণের যে মন্দিরটা রয়েছে সেখানে বাৎসরিক ছিল আজকে, তো সেখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, খিচুড়ি তরকারি এসব খাওয়া দাওয়া হচ্ছিলো, সব বসে খাওয়া দাওয়া করছিলো সকাল থেকে আর কি। প্রচুর লোক খেয়েছে, রাতও হয়ে গেছে এখন খেতে খেতে। তো যাই হোক, আমরা আর প্রসাদ পাইনি, আমরা চলে এসেছি দেখেই আর একটু ভিডিও করে নিয়ে এসেছি। তো দেখো ভগবানের দর্শন করে নাও তোমরা সকলে। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনেই, প্রত্যেক বছরই হয়। তো আসার সময় এখানে ঋতিকা রায়নি ছিল, তো তাই জন্য ওদের জন্য একটুখানি কর্নেটো নিয়ে এসেছিলাম ভগবানকে নিবেদন করে, তারপরে আমরা খাচ্ছি। তো আমি এখানে আবার একটা পেপসিও নিয়ে নিয়েছি, কারণ এরকম পেপসিগুলো না আমার খেতে খুব ভালো লাগে, আর ঠান্ডার সময় এরকম একটা পেপসি হলে জীবন ঠান্ডা হয়ে যায়। আর এখানে দেখো ঋতিকা আবার দেখাচ্ছে তো কী কী কিনেছি। দেখো এখানে কিনেছি রায়নির জন্য দুটো ইনার কিনেছি, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে বলে। আর নিয়েছি প্যান্ট নিয়ে এসেছি, তো এইগুলো ওখানে পাইনি, ওখানে প্রচুর দাম বলছিলো। এখানে চারটে প্যান্ট নিয়েছি একশো টাকা, ওখানে বলছিল ওয়ান নাইনটি নাইন, মানে একশো টাকা বেশি। তো ওই জন্য আমি ওখান থেকে নিইনি, তো বাড়ি চলে এসেছি। তো আজকে এই ভিডিও এখানেই শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।